নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিকাশ পাঁজি। বিকাশ দা, এই মুহূর্তে বাংলাই ফুটবলের মক্কা, ভারতীয় ফুটবলের মক্কা, সেটা আরেকবার প্রমাণ হয়ে গেল। কেননা সুপার কাপ চ্যাম্পিয়ন হলো East Bengal, I League champion হলো মোহামেডান, তারপরে লিগ শিল্ড যেটা কলকাতায় কখনো আসেনি সেটাও Mohun Bagan জিতলো। তো বলাই কি বাহুল্য, মানে এই যে কথাটা বললাম এটা কি সঠিক আরেকবার প্রমাণ হলো?
একদম একদম একদম। বাংলা সবসময়, আমরা সবসময় ফুটবলের সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, একটা কথাই আছে একদম। বাংলার দুটো জিনিস বিখ্যাত, কলকাতার রসগোল্লা আর বাংলার ফুটবল। এই মাঝে একটু হয়তো এটা হতেই পারে, জোয়ার ভাটা, নদীতে জোয়ার ভাটা হতেই পারে, কোনো একটা টাইমে হয়তো ভাটা চলছিল, আবার জোয়ার চলে এসছে। Mohammedan club I League champion হয়ে ISL এসছে। মনে হয় গত পরের সিজনটা মনে হয় আরও হাই হাই কোয়ালিটির ফুটবল হবে। এবং মোহামেডান আসা মানে একটা কলকাতায় একটা আলাদা উন্মাদনা। ওদের সাপোর্টার টিম যত বাজে খেলুক যাই খেলুক, ওদের সাপোর্টার মাঠ ভরিয়ে দেয়। ওদের সাপোর্টার খুব স্পোর্টিং স্পোর্টিংলি ম্যাচগুলো নেয়। ভালো, আমার ভালো লাগছে যে কলকাতার তিন প্রধানই ISL খেলবে।
বিকাশ দা, শিল্ড তো চলে আসছে আর ট্রফিও চলে আসছে কলকাতায়, কিন্তু একটা আক্ষেপ বা দুঃখের বিষয় বলাই যায়, বাঙালি ফুটবল সেই ফুটবলাররা সেইভাবে উঠছে না। কেননা খুব কম সংখ্যক এখন প্রথম একাদশে ছেলেপুলে খেলছে দেখছি আমরা যে কজন আছে।
হ্যাঁ, বাঙালি এটা এটা হ্যাঁ হ্যাঁ আমাদের এই আমাদের এই এটা মানে এইভাবে লড়াই করলে হবে না। এটা কোনো মানে East Bengal, Mohun Bagan, মোহামেডান তিনটে ক্লাবকে না গ্রাসরুট লেভেলটাকে স্ট্রং করতে হবে।
হুম, কলকাতা লিগও,
এ তিনটে তিনটে ক্লাবই একমাত্র পারে। যেন আমরা মোটামুটি কিছু কিছু জিনিস দেখেছি, যেমন ম্যানচেস্টার ইউনাইটেড, সব ক্লাবেরই কিন্তু ওই জুনিয়র টিমটা তারা একটা মানে ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি ওরা তৈরি করেছে।
কলকাতা লিগ আবার হুম
সেই ইন্ডাস্ট্রিতে আমি প্লেয়ারকে খরচা করাবো, পড়াবো, খাওয়া ভালো খাওয়াবো, ফুটবল খেলাবো, সব কিছু করবো।
হুম
সে যখন ম্যাচিওর্ড হবে, আমার যদি সিনিয়র টিমে লাগে আমি সিনিয়র টিমে নেবো, আদারওয়াইজ আমি অন্য ক্লাবে আমি তার পেছনে যা খরচা করেছি ট্রান্সফার ফিটা নিয়ে আমার যে যেটুকু ওর পেছনে খরচা হয়েছে সেটুকু আমি তুলে নেবো। তাই East Bengal, Mohun Bagan এদের একটা ইমিডিয়েটলি একটা মানে সরকার থেকে ইমিডিয়েটলি, এখন তো Mamata Banerjee বলে খেলা হবে খেলা হবে বলে, ইমিডিয়েটলি তাদের একটা ভালো স্টেডিয়াম, মানে স্টেডিয়াম ঠিক নয়, যেখানে মানে প্লেয়াররা একসাথে থাকবে, ভালো দু তিনটে ভালো কোয়ালিটি, হ্যাঁ ভালো কোয়ালিটি দুটো তিনটে মাঠ থাকবে, একটা স্কুল থাকবে, এবং শুধু ফুটবল নয়, তার সাথে আরও অ্যাথলেটিক্স, জিমন্যাস্টিক, আরও অনেক কিছু, এরকম একটা বড় জায়গা নিয়ে একটা একাডেমি টাইপের তিনটে ক্লাবকে করতে হবে।
ইনফ্রাস্ট্রাকচার একটা ভালো। হুম
তাহলে বাংলা থেকে ফুটবল আবার বাংলা পুরনো ওই কলকাতা একদম।
সন্ধে ফিরবে। ঠিক আছে, কলকাতা প্রিমিয়ার লিগ শুরু হচ্ছে, সিএফএল বাংলার মাদার টুর্নামেন্ট, তো সেখানে আইএফএ থেকে চারজন ফুটবলার, তো সেটা নিয়েও আগেই আমরা ভিডিও করেছিলাম, খেলানোর পারমিশন দেওয়া হয়েছে, চারজন ভূমিপুত্র খেলতে পারবে। তো এই সংখ্যাটা যদি আরেকটু বেশি হতো তাহলে আরো বেশি পরিমাণে বাংলা ছেলেরা তাদের ট্যালেন্ট দেখানোর সুযোগ পেত।
দেখো তো আমার আমার যেটা কথা হলো, আমার মনে হয় আমার তরফ থেকে আমি যেটা বলি, আমার মনে হয় ফরেন প্লেয়ার বাদ দিয়ে খেলানো খেলালে মাঠে দর্শক কম আসে। ফরেন প্লেয়ার ভালো কোয়ালিটির ফরেন প্লেয়ার দুটো করে করুক, দুটো করে করুক।
হুম
একটা ছেলে আজকে যেমন ডেভিডকে দেখলাম, ডেভিড যখন স্টপার, বাঙালি স্টপার বা ইন্ডিয়ান প্লেয়ার স্টপার আছে, তখন ডেভিড অনেক কটা গোল করলো। কিন্তু আই লিগে দেখলাম যখনই, এখন I league ISL দুটো দুটো টুর্নামেন্টেই কিন্তু প্রতিটা টিমেরই স্টপাররা হচ্ছে ফরেনার, বড় বডির চেহারা।
হুম
সুতরাং আমি কলকাতা লিগ এছাড়া খেললাম, মানে ফরেনার ছাড়া খেললাম, আবার যখন বড় জায়গায় গেলাম তখন এগেন্স্ট ফরেনার। সুতরাং এই পরীক্ষাটা যদি সিএফএল থেকে হতো, আমার মনে হয়, আমার আমার যা ধারণা, ভালো কোয়ালিটির ফরেনার তো যেমন আগে আগে দু বছর আগে যেমন হয়েছে তেমন হলেই আমার মনে হয় ভালো হবে। এতে দর্শক দর্শকের আরও উন্মাদনাটা অনেক বাড়ে। কারণ আমরা পাড়া ফুটবলে দেখেছি যে শুধু কলকাতার ছেলেরা গেলে অত বেশি লোক আসে না, যেই একটা কালো একটা দুটো যাই দু তিনটে কালো প্লেয়ার এলো তখনই দেখা গেল মাঠ ভর্তি হয়ে যাচ্ছে।
হুম
সুতরাং ভালো কোয়ালিটির ফরেনার এলে আমার মনে হয় ছেলেরা স্ট্রাইকার স্ট্রাইকার এখন প্রত্যেকটা টিমেই, তোমাকে আগেও বলেছি যে প্রত্যেকটা টিমেই বড় বডির সব ছেলে চলে এসেছে। পরীক্ষাটা তাহলে সিএফএলই হয়ে হলেই ভালো হতো।
বাঙালি স্ট্রাইকারের প্রচন্ড অভাব দেখা যাচ্ছে,
বাঙালি প্লেয়াররাই এখন মাঠমুখো হয় না। এই আমি এখানে East Bengal এ প্র্যাকটিস করি, খালি কবে স্যার ISL খেলবো, ISL. আরে স্বপ্ন সব সব স্বপ্ন দেখতে হবে।
মানে এইগুলোই প্রশ্ন থাকে। আচ্ছা,
আমরা যখন পায়ে বুট নিয়েছি, আমরা East Bengal খেলবো, Mohun Bagan খেলবো, দেশের হয়ে খেলবো, রাজ্যের হয়ে খেলবো, সারাদিন মাঠে পড়ে থাকি ফুটবলের জন্যে।
একদম।
আমরা আমাদের ডেডিকেশান, অ্যাম্বিশান সব কিছু ছিল আমাদের। আমাদের তো আর চারটে পা ছিল না, আমরা চেষ্টা করেছি, আমরা পেয়েছি, কি খেলেছি না খেলেছি, মোটামুটি একটা নাম ধাম আছে, এখনও লোকজন চেনে, একটু আধটু লোকজন চেনে।
একদম।
তাই সেই আমি সেই কথাগুলোই ছেলেদের বলি যে তোরা খেল, ফুটবলটা খেল, মন দিয়ে ফুটবল খেল। Football is so easy game, কোনো রকম না, একটু ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে। খাওয়া দাওয়া, ছোটোবেলায় আমরাও গরিব ঘর থেকে এসেছি, আমরাও যে সব প্রতিদিন চিকেন খেয়েছি, ডিম খেয়েছি সেরকমও না, এমনি যা খাওয়ার জোটে, কিন্তু পরিষ্কার খাবি, পরিষ্কার খাবি, পরিষ্কার জায়গায় শুবি, স্বপ্ন দেখবি, শুয়ে শুয়ে দশ মিনিট ধ্যান করলি যে আমি খেলছি, দেশের হয়ে খেলছি, Mohun Bagan খেলছি, East Bengal খেলছি, রাজ্যের হয়ে খেলছি, স্বপ্নগুলো দেখ।
হুম
আমি অনেক ছেলেদের বোঝাই, বললে মুখে বললে তো হবে না, মাঠে খেলতে হবে।
একদম।
কোয়ালিটি আছে, আমি বলছি না কোয়ালিটি, সারা পশ্চিমবঙ্গে এখন প্রতিদিনই প্রায় পনেরো কুড়ি হাজার ছেলে বিকেলবেলা সকালবেলায় প্র্যাকটিস করে। কে বলেছে কোয়ালিটি নেই? বেশ কয়েকটা জায়গায় আমি দেখেছি ভালো ভালো ছেলে, কিন্তু একটা টাইমে তারা না একটু যখন একটু অল্প ম্যাচিওর হচ্ছে, এই দাদাদের হাত ধরে এখানে খেপ খেলতে যাচ্ছে, ওখানে খেপ খেলতে যাচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। তপন মাইতি একটা ক্যাম্প আছে মাইকেল নগর বলে, ওর কটা ছেলে আছে না, এক্সেলেন্ট ছেলে, এক্সেলেন্ট ছেলে, মানে দারুণ। একটা শান্তিপুর থেকে একটা ছেলে আছে, বাচ্চা ছেলে, মানে ওর মানে খেলবেই ভালো, মানে বড় ক্লাব খেলবেই যদি ঠিকভাবে ওকে পরিচালনা করা যায়। কিন্তু ওই বাবার বাবা কেউ আলু চাষ করে, কেউ ইয়ে করে, আর্থিক অবস্থায় আছে, ওই খেপ খেলতে গিয়ে এক হাজার পেলাম, দু হাজার পেলাম, কবে ইঞ্জুরি হয়ে একটা হারিয়ে গেছে।
পরিচালনা করার লোকেরই কি অভাব?
প্রচুর অভাব, প্রচুর অভাব এখন। মানে তারপর তোমার তারপর তোমার টুর্নামেন্ট বাড়াতে হবে, ভালো কোয়ালিটির টুর্নামেন্ট, মানে বয়সভিত্তিক টুর্নামেন্টগুলো বাড়াতে হবে। যারা সারা বছর তো আর প্র্যাকটিস করলে হবে না, তার সাথে সাথে তোমার ম্যাচ খেলতে হবে, টুর্নামেন্ট খেলতে হবে। যেমন পরীক্ষায় পরীক্ষা যেটা হয় আর কি, যেমন পড়াশোনা করি সাথে পরীক্ষায়, পরীক্ষা কী রেজাল্ট হলো সেগুলো দেখা তো ম্যাচ খেল ম্যাচ ম্যাচ খেলেই দেখা যায় যে সেটা হ্যাঁ ম্যাচ টেম্পারামেন্ট ভালো আছে।
বিকাশ দা, অনেক ধন্যবাদ। বেশ কিছু মূল্যবান তথ্য বা কথা তুলে ধরলেন, যেগুলো যদি সঠিকভাবে কেউ পরিচালনা করতে পারে বা এই দৃষ্টিভঙ্গি থেকে দেখতে পারলে নিশ্চয়ই বাঙালি ফুটবল উঠে আসবে। ট্যালেন্টের অভাব নেই, যে কথাটা আপনি বারবার বললেন। ধন্যবাদ বিকাশ দা।